আজকে আমরা ক্লাসে আবার voice change শিখব সিম্পল প্রেজেন্ট টেন্সে। তাহলে শুরু করা যাক করা যাক নাম্বার সেভেন থেকে। কী আছে দেখা যাক। A cat kills a rat. আমরা জানি আগে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। অবজেক্ট কী আছে? আ র্যাট। তাহলে আ র্যাট লিখলাম সাবজেক্ট হিসেবে, অবজেক্টটা সাবজেক্ট হিসেবে র্যাট হলো। কিলস সিম্পল প্রেজেন্টে আছে। সিম্পল প্রেজেন্ট অক্সিলারি কী কী হয়? অ্যাম is আর। একটি র্যাট আছে, তাহলে ইজ হবে। এবার পাস্ট পার্টিসিপল ভার্বের ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম কী হবে? কিলের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে killed, K I double L E D, killed. নিয়ম অনুসারে বিওয়াই বাই বসলো। সাবজেক্ট যা আছে তাকে অবজেক্ট করে দিতে হবে। সাবজেক্ট কী আছে? আ ক্যাট। তাহলে আ ক্যাট কী হয়ে গেলো? সাবজেক্টটা অবজেক্ট আ ক্যাটই বসবে। তাহলে পুরো অ্যান্সারটা কী হলো? A rat is killed by a cat. A rat is killed by a cat. Next question, the boy tells the truth. আমরা জানি আগে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। অবজেক্ট কী আছে? ভার্বের পরে সবসময় অবজেক্ট থাকে। টেলস এখানে ভার্ব আছে, তার মানে the truth এটা অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। The truth এটা সাবজেক্ট হয়ে গেল। টেলস সিম্পল প্রেজেন্ট আছে। সিম্পল প্রেজেন্ট হলো অক্সিলারি কী কী হয়? Am is are. The truth uncountable noun, তো এই ক্ষেত্রে কী হবে? ইজ বসবে। টেলের টেল হচ্ছে মেন ভার্ব, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। টেলের পাস্ট পার্টিসিপল ফর্ম কী হবে? Told, T U L D, told বসলো। নিয়ম অনুসারে বাই, বিআই বাই বসলো। এবার কী করতে হবে? সাবজেক্টকে অবজেক্ট করতে হবে। সাবজেক্ট কী আছে? The boy, তাহলে অবজেক্ট হিসেবে দা বয়ই বসবে। তাহলে অ্যান্সারটি কী হলো? The truth is told by the boy. Next, boys like balls. আমাকে কী করতে হবে? প্রথমে অবজেক্টকে সাবজেক্ট করতে হবে। অবজেক্ট কী আছে? বলস। তা বলসকে আগে সাবজেক্ট করলাম, কী হলো? বলস বসবে। লাইক সিম্পল প্রেজেন্টে আছে। সিম্পল প্রেজেন্ট অক্সিলারি কী হয়? অ্যাম is আর। বলস কিন্তু প্লুরাল ফর্মে আছে, অর্থাৎ সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে কিন্তু এখানে অ্যাম is আরের মধ্যে আরটাই বসবে। আর বসলো। এবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। লাইকটা ভার্ব আছে, তো লাইকের পাস্ট পার্টিসিপল ফর্ম কী হবে? Liked, L I K D, liked. নিয়ম অনুসারে বাই বসলো। বয়েজ, বয়েজটা সাবজেক্ট আছে, তো বয়েজটা এবার অবজেক্ট হয়ে গেল। পুরো অ্যান্সারটা কী হলো? Balls are liked by boys. আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। Bye bye.